এই জন্য টাকা দরকার ছাড়া ওই প্রবাসীদেরকে কেউ আর কল দেয় না। প্রবাসীদেরকে যখন কেউ কল দেয়, ওই প্রবাসীটা মনে মনে ভাবে হয়তো টাকার দরকার, না হলে তো আমি টাকার মেশিনকে কখনো কল দেওয়ার কথা না। এবার যখন কলটা ধরে, এবার বলে, "ভাই কেমন আছো?" বলে, "ভালো।" বলে, "আপনি কেমন আছেন?" বলে, "ভালো।" "ভাই, আমার তো এত টাকা লাগবে, আমার তো একটা ফোন লাগবে, আমার এইটা লাগবে, ওইটা লাগবে।" ও ভাইটা তো আগেই মনে মনে ভাবছে, আমাকে তো দুনিয়ার কোনো মানুষ টাকার দরকার ছাড়া আমাকে কল দেবে না, কারণ আমি হইলাম যে একটা টাকার মেশিন, আমাকে টাকার দরকার ছাড়া কোনো দিন কোনো মানুষ কল দিবে না। দিন যায়, রাত যায়, কত কষ্ট করে আমাদের দেশের প্রবাসী ভাইগুলারা বিদেশের জমিনে কত কষ্ট করে দিন কাটায়, কত কষ্ট করে রাত কাটায়, সারাদিন ডিউটি করে বাসাতে আইসা নিজে রান্না করে খাইতে হয়, কত কষ্ট করে। আর ওইদিকে ছেলে মেয়ে কত ফুটানি করে রে বাবা। বাবা, না না, তুমি একবার তোমার আব্বাকে কল দিও। ও আব্বা, ঈদের জন্য যে আমাদেরকে টাকা দিয়েছেন কাপড় কিনবো, কিন্তু আব্বা আপনি কি ঈদের কাপড় কিনছেননি? আপনার আব্বা আপনাকে বলবে না। আপনার আব্বা যতই কষ্ট হোক আপনাকে আর বলবে না, কারণ আমার সন্তানটা যেন সুখে থাকে এই আশা নিয়ে নিজের কষ্টের কথা কাউকে বলে না। কিন্তু আসল বাস্তবতা হলো, ওই প্রবাসী ভাইরা ঈদের দিনও, ঈদের দিনও কাজ করে। অনেক প্রবাসী আছে আমাকে কল দিয়ে এইভাবে বলে। এই জন্য বাস্তব কিছু অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বললাম। এই জন্য একটা গান আছে যেটা আমি মাঝে মধ্যে বলি, ইচ্ছে করে জানতে আমি জিন্দা নাকি লাশ, দোজখের অন্য নাম কি শুধুই রে প্রবাস। বছরে ঘুরে আসে বছর, আমি গনি দিন, আর কতটা সাজায় পাবো সুখের সে হরিণ। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন। যে সবার সুখের জন্য হায় ব্যস্ত রাত দিন। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন।